সব নম্র মানুষ আপনার মঙ্গল চায় না। কিছু মানুষ নম্রতার আড়ালে আঘাত লুকিয়ে রাখে। জীবনে আমরা অনেক মানুষের সাথে পরিচিত হই, যাদের আচরণ খুব ভদ্র, নম্র আর বিনয়ী মনে হয়। তারা সবসময় মাথা নিচু করে কথা বলে, হাসি মুখে পাশে থাকে এবং এমনভাবে নিজেকে উপস্থাপন করে যেন তারা আপনার শুভাকাঙ্ক্ষী। কিন্তু বাস্তবতা হল, সব নম্রতা আন্তরিকতার প্রতীক নয়। কিছু মানুষ আছে যারা বিনয়কে ব্যবহার করে একটি মুখোশ হিসাবে। তারা সরাসরি আঘাত করে না, বরং ধীরে ধীরে বিশ্বাস অর্জন করে। তাদের কথাবার্তা, ব্যবহার এবং নম্রতা এমনভাবে সাজানো থাকে যে আপনি সহজেই তাদের উপর ভরসা করে ফেলেন, আর ঠিক সেই বিশ্বাসের জায়গাটাতেই তারা আঘাত করার সুযোগ খুঁজে পায়। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, তারা সামনে থেকে কখনো বিরোধিতা করে না, বরং তারা আপনার পাশে থাকার অভিনয় করে, আপনার দুর্বলতা বোঝার চেষ্টা করে এবং সময়ের অপেক্ষা করে। যখন আপনি তাদের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন, তখনই তারা এমন আচরণ করে যা আপনার জন্য অপ্রত্যাশিত এবং কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই ধরনের আঘাত বাইরের মানুষের আঘাতের চেয়ে অনেক বেশি গভীর হয়, কারণ এখানে ক্ষত তৈরি হয় বিশ্বাস ভাঙার মাধ্যমে। যে মানুষকে আপনি সম্মান করেছেন, বিশ্বাস করেছেন, তার কাছ থেকেই যখন আঘাত আসে, তখন সেই কষ্ট সহজে ভুলে থাকা যায় না। তবে এর মানে এই নয় যে পৃথিবীর সব নম্র মানুষ খারাপ। অনেক মানুষ সত্যিই আন্তরিক এবং বিনয়ী হয়। কিন্তু জীবনে চলার পথে মানুষকে বোঝার জন্য শুধু তার কথা বা আচরণ নয়, বরং তার ধারাবাহিক ব্যবহার ও উদ্দেশ্য বুঝতে শিখতে হবে। নিজের সীমা এবং সচেতনতা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। কাউকে বিশ্বাস করার আগে সময় নেওয়া এবং মানুষকে পর্যবেক্ষণ করা কখনো ভুল সিদ্ধান্ত নয়, কারণ বিশ্বাস একবার ভেঙে গেলে সেটি আর আগের মতো থাকে না। মনে রাখবেন, প্রকৃত ভালো মানুষ কখনো আপনার দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে না, আর যারা বিনয়ের আড়ালে আঘাত লুকিয়ে রাখে, তারা একসময় নিজের আচরণের মাধ্যমেই প্রকাশ পেয়ে যায়।